প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি একদম মাওয়া হাইওয়ে রোডের কাছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, আমার যে পিছনে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে সাতাইশ শতাংশ জায়গা আছে, আঠাইশ শতাংশ, প্রায় আঠাইশ শতাংশ জায়গা আছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এবং যারা চাচ্ছিলেন মাওয়া হাইওয়ে রোডের সাথে সেরকম একটি জায়গা, যারা কারখানা দিবেন কিংবা ভালো কিছু করবেন, এর চেয়ে ভালো জায়গা আমার মনে হয় না হতে পারে। চার লেন পাঁচ লেনের যে বড় জায়গাটা, সেই জায়গার সাথেই একদম চার লেন পাঁচ লেনের যে রাস্তা, এই রাস্তার সাথেই একদম যে জায়গাটা আমার পিছে, যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই পিছন সাইড থেকে এখানে প্রায় আঠাইশ শতাংশ আঠাইশ শতাংশ জায়গা আছে। ডুপ্লেক্স একটা বাগান বাড়ি হবে, ডুপ্লেক্স একটা সুন্দর বাগান বাড়ি হবে এবং বেশ কিছু উম সরকারি জায়গাও এখানে আছে, সেটা বাদ সেটা বাদ দিয়ে এখানে প্রায় রাস্তা লেভেল পর্যন্ত ভরা আঠাইশ শতাংশ জায়গাটা। প্রিয় দর্শক, যারা নিবেন তারা সরাসরি আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন এবং সরজমিনে এসে দেখে যাবেন। আমাদের এই যে হাতের যেই ডানেই যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, অসাধারণ এই জায়গাটি একদম। এটা সরকার আপাতত কাজ করতেছে, সরকারের কিছু ইট পাটকেল এটি ভাঙ্গা হচ্ছে, তবে এটি থাকবে না, এটি সব ক্লিয়ার করে নিয়ে যাবে। তো এটা পুরো রাস্তা লেভেল করা ভরা, পিছনে আরো বাড়ি আছে, আরো অনেক জায়গা আছে, কিন্তু আমাদের এটা একবার রুট লেভেল ভরা। তো দর্শক, যারা নিতে চান তারা সরাসরি আসবেন এবং সরজমিনে দেখে যাবেন। আলহামদুলিল্লাহ এর চেয়ে সুন্দর জায়গা হয় না। জায়গা মালিকের রেট দিছে বারো লক্ষ টাকা শতাংশ, রাস্তা লেভেল মাওয়া হাইওয়ে রোড থেকে বারো লক্ষ টাকা শতাংশ। প্রিয় দর্শক, এই ছিল ভিডিওতে, বিস্তারিত দেখা হবে সরাসরি এবং কথা হবে সরাসরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।